ধর্মের বেশি মোহারে সে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে নাস্তিক সে উপায় বিধাতার বর ধার্মিকতার করে না অরম্বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলু শস্ত্র মানে না মানে মানুষের ভালো বেধর্ম বলি মারি পড় ধর্মেরি নিজ ধর্মের অপমান করি ফেরি পিতার নামিতে হানি তাঁর সন্তানি আচার লইয়া বিচার নাকি কো জানি পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধজা দেবতার নামি এ যে শয়তান ভজা অনেক যুগের লজ্জাও লাংছনা বর্বরতার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের ওই শুনিশৃঙ্গ ধ্বনি মহাকাল আসে লই সম্মার যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া যে মিলাবি তারে করিল এদের খাড়া। যে নিবি প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষাই বিশের স্রোতে তড়ি ফোঁটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় ক্ষুভে হে ধর্মরাজ ধর্ম বিকার নাসী ধর্ম মূর্ভজনের রে বাঁচা যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি ভাঙো তারি নিঃশেষে অর্মকারার প্রাচীরে বজ্র আনো এ অভাগা অভাগাদেশী জ্ঞানীর আলোক আনু এ অভাগা অভাগাদেশী জ্ঞানীর আলোক আনু